আজকে আমি Nokshi pitha toiri করব। এই পিঠা দেখতে যেমন সুন্দর, বানানোও খুব সহজ। প্রথমে একটা বোতলের মুখ দিয়ে রুটির মাঝখানে চাপ দিয়েছি, চাপ দিয়ে গোল করে নিয়েছি। তারপর সেই গোলের চতুর্দিক দিয়ে চাপ দিয়ে দিয়ে আরও 6টা গোল তৈরি করে নিয়েছি।
এই ছোট্ট রুটি তৈরি করার পরে এর উপরে কিন্তু প্রথমে আমি তেল মেখে নিয়েছি।
প্রথমে একটা টুথপিকে তেল মেখে নিয়ে তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে ফুলের পাপড়ির মতো তৈরি করে নিয়েছি। এটা তৈরি করা খুবই সোজা। একটু টেকনিক করে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে উপর দিকে একটু উঁচু করে নিতে হয়।
প্রথম অবস্থায় আমিও পারতাম না, কিন্তু এখন পারি। এই পিঠা তৈরি খেজুর কাটা দিয়ে সবচেয়ে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে খেজুর কাটা ছিল, হারিয়ে গেছে, এজন্য আমি টুথপিক দিয়েই তৈরি করছি। পিঠার জন্য রুটিটা যখন তৈরি করি, রুটি তৈরি করার পরে তার উপরে তেল মেখে নিতে হয়।
টুথপিকেও বারবার তেল মেখে নিতে হয়, না হলে এই আটা লেগে যায়। এই Nokshi pitha চালের গুঁড়া সিদ্ধ করে তারপরে তৈরি করতে হয়,
কিন্তু আমি চালের গুঁড়া দিয়ে করি নাই। আমি যে প্রতিদিন রুটি তৈরি করি সেই আটার খামির দিয়ে তৈরি করে দেখিয়েছি।
যে কোনো পিঠা শীতকালে আমরা বেশি তৈরি করি, তবে এই পিঠা গরমকালেও তৈরি করা যায়।
এটা তৈরি করে প্রথমে তেলে ভেজে ঠান্ডা করে নিতে হয়, তারপর আবারও তেলের মধ্যে ভেজে তারপরে ক্রিস্পি হয়। এরপরে আমরা গুড়ের শিরার মধ্যে এটা ডুবিয়ে তারপরে খাওয়ার উপযোগী করি। সব ফুল একইভাবে টুথপিক দিয়ে তৈরি করে নিয়েছি। এটা দেখতে খুবই সুন্দর লাগে। Nokshi pitha বিভিন্ন রকম ডিজাইনের হয়ে থাকে, এটা একটা সহজ ডিজাইন। পিঠার ফুল তৈরি করা হয়ে গেছে। এখন চারপাশের বাড়তি অংশ আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে হাত দিয়ে আমি একটু ফিনিশিং করে নিয়েছি। তারপর আমি একটা কাটার দিয়ে পাশে কেটে ডিজাইন তৈরি করে নিয়েছি। এটা সাধারণত যে কয়েলের স্ট্যান্ড দিয়ে চাপ দিয়েও তৈরি করা যায় কাটারটা।
আবার বিভিন্ন যে can food থাকে, সেই ক্যান ফুডের উপরে যে মুখ থাকে, পাতলা টিন থাকে, সেই টিনটা ভাঁজ দিয়েও তৈরি করে নেওয়া যায়। যে কোনো পাতলা টিন দুই ভাঁজ করে চাপ দিয়ে নিলেই এরকমভাবে কাটার তৈরি করা যায়। কাটার দিয়ে কাটার সময় রুটির যে বাড়তি অংশ থাকে সেটা টুথপিক দিয়ে বের করে নিতে হয়।
বারবার তেল মেখে নিলে আর লেগে যায় না, ছিঁড়ে যায় না।
এই তো তৈরি হয়ে গেছে খুব সুন্দর একটা Nokshi pitha.
এটা দেখতে খুবই সুন্দর।
আজকে আমি শুধু ডিজাইনটা তৈরি করে দেখিয়েছি। এটা পরে ক্রিস্পি করে ভেজে তারপরে খেতে হয়।
তো ভিউয়ার্স, আজকে আমার এই নকশি পিঠার ডিজাইনটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। যদি এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।